গাড়ি কোনে? গাড়ি কি গাড়ি? এ আম্মা, গাড়ি কোনে? এই গাড়ি কোনে? গাড়ি এ বাইলা খাতুন, হ্যাঁ হ্যাঁ গাড়ি কেন? গাড়ি মনে চুরি নিয়ে গেছে আমার গাড়ি করে। আম্মা, এ বাইলা খাতুন, আমি শেষ, আমার গাড়ি আমার সব শেষ।
কি রে বাবা, তুই আমায় চিল্লাচ্ছিস কিসের জন্য?
আম্মা, আম্মা, বাইলা খাতুন, আমি খুন হয়ে গিয়েছি, আমি খুন হয়ে গিয়েছি, আমি খুন হয়ে গিয়েছি।
কাঁদতেছিস কে? কিসের জন্য কাঁদতেছিস? কি
এই চুপ করো, কি বলতেছো এসব? খুন হয়ে গেছো মানে? আমি দিব্যি দেখতেছি তুমি একজন সুস্থ সবল মানুষ, খালি ভেবা করে কাঁদতেছো। খুন হয়েছে কোন জায়গাতে? তুমি যদি খুন হয়ে যাও তাহলে কথা করছে কিনা ভূতে?
ওরে বাবা রে, আমার গাড়ি চুরি হয়ে গিয়েছে, গাড়ি চুরি হয়ে।
আল্লাহ, আল্লাহ কি করছিস? ও মামা, গাড়ি বলে চুরি হয়ে গেছে। আল্লাহ কি করছে, এখন কি হবি?
আম্মা জান, সব দোষ আপনার পুতের। আমি শিওর ও চোরের সাথে প্ল্যান করে এই গাড়ি চোরের হাতে তুলে দিছে। আপনার ছেলেরে কোন আমার গাড়ি এনে দিতে, আমি শিওর সব ওর কাজ, সব ওর চালাকি আম্মা, সব ওর চালাকি।
বাইলা খাতুন, এবা করে কথা কও না, এগুলি কি করছো তুমি? আমি কি জন্য কাজ করবো?
তুমি এখন অস্বীকার করো না কোনো কথা। আমার স্পষ্ট মনে আছে যখন আব্বা গাড়ির পিছনে বাইল্লা খাতুন পরিবহন লিখে আনেছিল, তখন তুমি নিজের মুখে আমারে বলিছো। আম্মা কি বলেছে আপনার ছেলে জানেন? বলেছে কি যে এই গাড়ি চোরে দেখতে পারে না, এই গাড়ি চোরে নিয়ে যেতে পারে না, চোর কি সব অন্ধ হয়ে গেছে, দেশের চোর কেন নিয়ে যেতে পারে না? আপনার ছেলেরে কোন আমার গাড়ি এনে দিতে।
ওরে সেটা তো কইছি আগে, দুঃখে ক্ষোভে কইছি, মন থেকে কইছি নাকি? সেটা ধরে তুমি এক কথা করছো কিসের জন্য? গাড়ি গিয়েছে,
আম্মা এই গাড়ি আমার, আমার আব্বাজান এই গাড়ি আমারে উপহার দিয়েছে, আর এই গাড়ি যেমনি হোক আপনার ছেলেরা এনে দিতে বলেন, তা নাহলে কিন্তু আমার মাথা গরম হয়ে যাবে। আমি কি করবো আমি কিচ্ছু জানি না।
সর্বনাশ করে দিয়েছে।
দিবি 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 তো কলাম।
আমি দেবো, কোথ থেকে দেবো? আমার তো চুরি গেছে। কি করছে তোমার বৌমা? কি করছে?
তোর কতবার কইছি যে তুই এত রাগ করিস না, তুই রাগ করে গাড়ি রাস্তার মধ্যে ফালায় রাখিস না, গাড়িটা বাড়ির মধ্যে রাখ। তুই আমার কথা শুনলি নে।
রাস্তা করে, এটা তো বাড়ির সামনে রাখিছি, এখানে যে চোর নিয়ে যাবে আমি কামা করে বসবো? আমার আরে কি হবে নি?
এখন কি হবি? গাড়ি কেবা করে পাবো?
আমার মানুষের গাড়ি চালাতে হবে, আর আমার শ্বশুর আমার বউ তো আমার আস্ত রাখবি না, জ্যান্ত ভাইজে খায়া ভালাবানি।
এই গাড়ি এখন আমি কিরাম করে বাড়িতে নিয়ে যাব? জামাই বাবাজি হয়তো গাড়ি হারায় ফালায় দিয়ে এখন খুঁজে বেড়াচ্ছে। আমি আমি এখন কি করব? ও তাহলে পারে একটা কাজ করি, জামাই বাবাজির একটা ফোন দিই।
কিডা কিডা ফোন করেছে?
আমার
দেখ দেখ,
ফোন,
কিডা
আমার শ্বশুর আব্বা ফোন করেছে।
ফোন ধর, ধর।
ধরে
ফোন ধরা যাবে না, কনফার্ম তোমার বৌমা জানিয়ে দিয়েছে যে এই যে গাড়ি চড়ে নিয়েছে। এখন ফোন ধরলে আমার যা তা ব্যবহার করবে। আমার তোমার বৌমা যে ডাকাতের ডাকাত,
ফোনটা ধরে শোন।
ফোন ধরবো না, কাইটে দিলাম।
হ্যালো, তো লাইনই কেটে দিল।
শোনো আম্মা, মায়ের যেমন ডাকাত তার চেয়ে বড় ডাকাত তার আব্বা। ফোন ধরলে আমার গালাগালি করিবে, আমার ধান করতে করিবে না। আমি আর ফোন ধরবো না, কথা কব না, আমি পালা যাব।
আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
না, কি হইল কি, এ তো ফোন বন্ধ।
একটু পরে আবার ট্রাই।
আমার মনে হচ্ছে কি জামাই বাবাজির ফোনে কোনো চার্জই নেই। তাহলে একটা কাজ করি, আমি আমার মা জননীর একটা ফোন দিই।
আল্লাহ, আব্বা ফোন দিছে, আব্বা ফোন দিছে কেন? আব্বা কি টের পেয়ে গেল যে গাড়ি চুরি হয়ে গেছে? ও আল্লাহ, আব্বারে এই খবর কিনা দিল? আমি আব্বারে কি জবাব দিব? আব্বারে কি করে বলবো যে গাড়ি চুরি হয়ে গেছে? না না, আব্বার ফোন ধরাই যাবে না, কোনোভাবেই আব্বার ফোন ধরা যাবে না। আমি আব্বারে।
আরে কি হলো, আমার মা জননীও দেখতেছি ফোন তো কেটে দিল। কি হলো কি? আরে দেখো তো, এখন আমি এই গাড়ি এখন আমি কিরাম করে নিয়ে যাবো আমার বাড়িতে।